শুক্রবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল আমল হল নবী করিম সাল্লাইসাল্লামের প্রতি দূরত প্রেরণ করা এমনিতেই একজন মমিনের জন্য সবচেয়ে লাভজনক আমল সময়ের মধ্যে থেকে একটি একটি বার যদি কেউ নবীর প্রতি দূরত পাঠ করে আল্লাহ সুহাতালা তালা ওই ব্যক্তির প্রতি দশ বার রহমত নাজিল করেন দশটি রহমত আল্লাহ তালাতা তার প্রতি নাজিল করেন তবে বিশেষভাবে শুক্রবার এটি হল দূর পাঠ করার দূরদ প্রেরণ করার দূরদের সবচাইতে মক্ষম সময় এবং সিজন নবী সাল্লা সাল্লাম সুরা উদৌদারে খাদিসে জুমার দিনের ফজরত এবং মর্যাদার কথা বলতে গিয়ে একটা পর্যায়ে এসে বলেছেন ফা আমিনা আলহামা সলাতে সুতরাং শুক্রবার আসলে তোমরা আমার প্রতি বেশি বেশি দূরত প্রেরণ করবে দূরত পাঠাবে দূরত পাঠ করবে আল্লাহ সুমাতার কাছে প্রার্থনা করবে দোয়া করবে আমার জন্য ফাইন্না সলা এত মারুদ এত না আলাইয়া কেননা তোমরা যে দূরত পাঠ করো এটা বৃথা যায় না অযথা নয় বরং এই দূরত ফেরেস আমার সামনে উপস্থাপন করেন কে পাঠ করেছে কোত্থেকে পাঠ করেছে আমার সামনে রিপোর্ট পেশ করা হয় সুতরাং তোমরা শুক্রবারে বেশি বেশি ওনার ভাষা হলো ফাঁক ফিরো তোমরা অধিক পরিমাণে আমার জন্য দূরত আমার প্রতি দূরত তোমরা প্রেরণ করো পাঠ করো শুনানের বাইহাকির বিশুদ্ধ সূত্র বর্ণিত আরেখাদিসে নমিসাল্লাহসাল্লাম শুক্রবার দিনে এবং শুক্রবার রাতে উভয় সময় আমাদেরকে অধিক পরিমাণ দুরুত পাঠ করার কথা তিনি বলেছেন তিনি বলেছেন আখফিরু আলাইয়া ইয়াম আল জুমহাতি আলাইতাল জুমহা তোমরা জুমার দিনে এবং জুমার রাতে উভয় সময় আমার প্রতি বেশি বেশি তোমরা দুরুত্ব প্রেরণ করবে জুমার রাত বলতে উদ্দেশ্য হল বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ বৃহস্পতিবার বৃহস্পতিবার সূর্য অস্ত যাওয়ার পর থেকে যে রাত শুরু হয় সেটি হলো শুক্রবার রাত সে রাতে এবং শুক্রবার দিনে এই উভয় সময়ে যার যত বেশি সংখ্যক সম্ভব বেশি বেশি দূরত পাঠ করা এটা একজন মোমিনের জন্য অত্যন্ত লাভজনক আমল এটি নিয়ে বিশ্বাল্লাহি সাল্লামের নির্দেশ প্রিয় ভাইরা জুমার দিনে দূরত পাঠ করা সম্পর্কে বহু হাদিস বর্ণিত হয়েছে তার প্রায় সবগুলো তাহলে বিশ্বাল্লাহি সাল্লাম এই আখির শব্দটি ব্যবহার করেছেন অর্থাৎ অধিক পরিমাণে অধিক পরিমাণে এখান থেকে বোঝা গেল দূর পাঠ করার জন্য সবচেয়ে আদর্শ সময় আদর্শ মুহূর্ত হল শুক্রবার শুক্রবার ছাড়া অন্য কোনো সময় এত বেশি পরিমাণ বা অধিক পরিমাণ দূরত পাঠ করার নির্দেশনা আমাদেরকে দেওয়া হয় নাই বিধায় আসুন বেশি বেশি দূরত পাঠ করতে থাকি নির্দিষ্ট কোনো দূরত নয় দূরদ ইব্রাহিম সাল্লাতে যেটা এটা পড়তে পারলে ভালো না হলে সুদূর সাল্লাইসাল্লাম পড়তে পারি আল্লাহ আলা মহম্মদ বা আলম মহম্মদ এটুক পড়তে পারি বা যেকোনো দূর যেটার অর্থ মোটামুটি ভালো এটা আমরা পড়তে পারি এবং এটা দিনে রাতে সব সময় অজু সহ অজু ছাড়া সব অবস্থা আমরা পাঠ করতে পারি বিশেষ একটি দূর আসর পরে আশীর্বাদ পাঠ করলে বিশেষ ফজিলতের কথা আমরা অনেকে জানি বা শুনছি এটি সহি কোনো হাদিস দ্বারা বর্ণিত নয় বরং এটি সম্পূর্ণ জাল নবী সাল্লা সাল্লামের এটি হাদিস নয় বরং আসরের পরে বলে কোনো কথা নয় শুক্রবার দিনে রাতে উঠতে বসতে চলতে ফিরতে অজুতে বিনা উজুতে সর্বাবস্থা আমরা বেশি থেকে বেশি দূরত পাঠের আমল করা আজকে থেকে অভ্যাসটাকে চালু করে নেই আমরাই লাভবান হব কারণ হাদিসের শেষে নবী সাল্লা সাল্লাম বলেছেন ফলান সাল্লাহ আলিয়া সল্ল্লাহ আলাইহি আসরা যে ব্যক্তি আমার প্রতি একবার দূরত প্রেরণ করবে আল্লাহ স্মানতাল্লাহ তার প্রতি দশবার বার রহমত নাজিল করবেন আসুন শুক্রবারের এই গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল আমলটিকে সমাজে চিন্তা করার চেষ্টা করি আল্লাহ দান করেন